এক্সাম্পল দেই, আমি দরুদ পড়ার সময় আপনারা সবাই মন দিয়ে দরুদ পড়েন নাই। যেই ব্যক্তি জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়বে, আমার আল্লাহ তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের রাসূল বলেছেন, যেই ব্যক্তি মদিনাওয়ালাকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়বে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহ পাওয়ার ঠিকানা পাইছেননি? অন্যায় থেকে বাঁচার রাস্তা পাইছেননি? আরো সহজ করে দেই রাস্তাটা, শুনবেন একটু। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি, নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি। মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। ঠিক কিনা বলো? ধত্তরি মিয়া, ঠিকটা তো ভালো করে বলতে পারেন না। আপনি বাড়ি বানাইতে কি ইঞ্জিনিয়ার লাগবে না? কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে না? অসুস্থ হলে কি হসপিটাল লাগবে না? ডাক্তার লাগবে না? তো আপনি ওপারে পার হওয়ার জন্য তো এরকম একজন পার্সন লাগবে। সেই শ্রেষ্ঠ শিক্ষক হলো আপনার আমার প্রিয় প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে তো এটাই তো বুঝাইতেছি আপনাদেরকে, লোকাল স্টেশন থেকে হাই স্টেশনে যাবেন, আর হাই স্টেশনে গেলে আপনারা কাঙ্ক্ষিত নিয়ামত পেয়ে যাবেন। আপনি কথা বোঝেন নাই? আমি কথাগুলো খেয়াল করেন। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যাই সর্বদাই, ঢেকেরা বলো। যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যাই সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি?
মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। মারহাবা, ভালো লাগছে নি? আরো যারা বলেন। আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? আবার রাসূল বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? প্রশ্নকারী বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে বেশি ভালোবাসি। আমার নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। নবীর প্রেম, আপনি নবীকে পাইতে চান, রাসূল বলে দিয়েছে, নবীর প্রেমে পড়ে তোমরা যত বেশি দুনিয়ায় দরুদ পড়বা, আমার রাসূল বলেছে কাল হাসরের দিন নবীজির তত কাছে তুমি থাকতে পারবা। প্রেম করলে লাভ না লস? আর জোরে বলেন না, লাভ না লস? নবীর প্রেমের খবর শুনবেননি? ও বন্ধু, প্রেমটা কেমন ছিল রে নবীর সঙ্গে? ও বন্ধু, নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল, ও বন্ধু, একটা গাধা আছে, গাধার নাম ছিল বন্ধু আকির। আকির নামক একটা গাধা নবীজি যখন পৃথিবী থেকে চলে গেল, ওই আকির নামক গাধা শুধু কান্দে কান্দে রে, আমি আর কি জীবনে কোনোদিন প্রাণের নবীকে আমি দেখতে পাবো না এই চর্মচক্ষু দ্বারা। কোথায় গেল গো প্রাণের নবীজি, কেমন করে পাবো গো, কোথায় গেলে পাবো গো? ওই আকির নামক গাধা শুধু কান্দে কান্দে রে। ও বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত নয়, তিন দিন তিন রাত্র সে কোনো খাবার পানি খায় না, চার দিন চার রাত্র পর্যন্ত সে কোনো খাবার খায় না রে। তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল, কোনো খাবার খায় না, কোনো পানি খায় না। ও বন্ধু, তিন দিন মতান্তরে চার দিন চার রাত্র পরে নবীর বিরহ সইতে না পেরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়েছে, তার নিজের জীবনটা দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি পারছেন নি? আপনার আমার প্রেম তো সেই গাদার প্রেমের সাথে তুললে হারে যাবে। কথা বলেন না কেন? শুধু তাই নয়, আমি শুনতে পেয়েছি আমার মা বোনের আলোচনা শুনে রে, শুধু পুরুষরাই আমার নবীর সঙ্গে প্রেম করে নাই, অ বন্ধু, নারীরাও আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছে, জীবনের সব কিছুর চাইতে বেশি ভালোবেসে। হযরতে নুসেবা খবর পাইলেন প্রাণের নবীজি উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। এই কথা শোনার পরে বন্ধু, হযরতে নুসেবা শুধু দৌড়াই রে, দৌড়াই, শুধু নবীর প্রেমে শুধু উহুদের ময়দানের দিকে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যাইতে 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 বন্ধ, হঠাৎ করে নবীজি এই নুসেবার কাছে খবর চলে আসলো, রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই তো শহীদ হয়ে গেছে। বিশ্বাস করেন আল্লাহি আল্লাহর কসম করে বলছে রে বন্ধু, নুসেবা খবর পাইলেন তোমার যুদ্ধের ময়দানে ভাই শহীদ হয়ে গেছে। নুসেবা বন্ধু দাঁড়ায় না, দৌড়ায় শুধু নবীর প্রেমে। আরো কিছু দূর গেলেন, যাওয়ার পরে খবর চলে আসলো, রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শাহাদাত বরণ করেছে রে নুসেবা। ও বন্ধু, এরপরে ওই নুসেবা দাঁড়ায় না, দৌড়ায় শুধু নবীর প্রেমে উহুদের ময়দানের দিকে। আরো দূর চলে গেল, যাওয়ার পরে খবর চলে আসলো, রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে। একটা নারীর জীবনে বন্ধু তার ভাই, তার বাবা, তার স্বামীর চাইতে গুরুত্বপূর্ণ আর কিছু নাই রে, ঠিক কিনা বলেন? একে একে করে তিন তিনটা তার গুরুত্বপূর্ণ পুরুষ বন্ধু জীবন দিয়ে দিল, কিন্তু নুসাইবা একটা সেকেন্ডের জন্য বন্ধু দাঁড়াইল না, দৌড়ায় শুধু দৌড়ায়, যাইতে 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 বন্ধু প্রাণের নবীর সাথে দিদার হয়ে গেল। আবার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, আরে নুসাইবা, আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল গো। নুসাইবা এবার একটা ডাক দিয়ে বললেন, যখন বলল নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী, যুদ্ধের ময়দানে আমার ভাই, আমার বাবা, আমার স্বামী শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সব শহীদ হয়ে গেছে, আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই গো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। মহাবতে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। পারেন না জিকির করতে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, শুধু এখানে একান্ত নয়, আমার দিকে তাকান, ভালো লাগেনি শুনতে নবীর প্রেমের খবর? কথা বলেন না কেন? আমার নবী মদিনায় থাকা অবস্থায় সাতাশটি যুদ্ধ করেছেন। কয়টি? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। যুদ্ধের ময়দানে আপনার আমার প্রাণের নবীর দিকে বেঈমান কাফেরেরা বৃষ্টির মতো বন্ধু তীর নিক্ষেপ করতেছে। কিসের মতো? বৃষ্টির ফোঁটা যখন আসে, বৃষ্টি যখন পড়া হয় বিরামহীন ভাবে পড়ে না? কথা বলেন, দ্রুত গতিতে এবং বিরামহীন ভাবে পড়তে থাকে বন্ধু। বৃষ্টি যখন বৃষ্টির মতো পড়তে থাকে, এমন ভাবে ওই বেঈমান কাফিরেরা আমার নবীকে চিরতরে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য বৃষ্টির মতো যখন তীর নিক্ষেপ করতে লাগলো, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বন্ধু আপন করে জড়িয়ে ধরলো। জড়িয়ে যখন ধরলো, একটা দুইটা নয়, ও বন্ধু, একটা একটা করে সত্তরটা তীরের আঘাত এসে তার গায়ে লাগলো। সত্তরটা তীরের আঘাত খাওয়ার পরে হাসতে হাসতে নবীর সামনে জীবন দিয়ে দেয় রে। প্রাণের নবীর জন্য নিজের জীবনটাকে কোরবানি করে ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে তিনি ধন্য মনে করেছেন। একটা বারের জন্য আফসোস করে নাই, একটা বারের জন্য বন্ধু করে নাই, নবীর জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছে। একটা দুইটা নয়, সত্তরটা তীরের আঘাত খেয়ে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর সাথে প্রেমের ডুরি লাগাও। ও যুবক ভাই, আমি আবার ওই করোনার যুবক ভাইদেরকে বলছি, তোমরা জান্নাতের বাগানে এসেছো শেষ সময়ে, তোমরা জান্নাতের মেহমান হয়ে গেছো ভাই। আমি তোমাদেরকে বলবো, তোমরা কথা বলো না, যদিও তোমাদের কথার আওয়াজ আমার কাছে আসবে না, কিন্তু তোমরা যদি কথা বলো আমি এটাকে ডিস্টার্ব হিসাবে মনে করব। কারণ এই জান্নাতের বাগানে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমে কথা হবে, তোমরা হৃদয় দিয়ে শোনো। যদি তোমরা মন গড়া কথা বলো, এটাই হবে বেয়াদবি, রাসূলের সাথে বেয়াদবির জন্য এটাই যথেষ্ট। হুজুর ঠিক কিনা বলেন? আমি তোমাদেরকে বলি, কারণ তোমরা এখন এইগুলো চর্চা করছো না, তোমরা মোবাইলের মাধ্যমে বেঈমানকে চর্চা করছো। ওই বেঈমান তোমাকে জাহান্নামে নিয়ে ক্ষান্ত হবে, কারণ নষ্ট মানুষ কখনোই ভালো আশা করতে পারে না, চিন্তা করতে পারে না, ঠিক কিনা বলেন? আমি যুবক, আমি তোমাদেরকে বলি রে, আমার সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে যখন বসতো, নবী যখন বয়ান দিতেন, তারা ঘাটটাকে এমন ভাবে নিচু করে রাখতো, মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। এত আদবের সাথে বসবে বন্ধু, এক আকাশের তারার মধ্যে, ঠিক কিনা বলেন? এক আকাশের তারার মধ্যে সর্বোচ্চ যেমন চাঁদ, ওই পৃথিবী নামক আকাশের মধ্যে বন্ধ সকল তারার মাঝে স্টার হলো হক্কানি আলেমরা।
কথা বলেন না কেন? আপনারা হলেন ওই এক আকাশের তারা, ওই এক আকাশের তারার মধ্যে উজ্জ্বল আলোকিত হয়ে ফিরে আসি পূর্ণিমার চাঁদ, ঠিক কিনা বলেন? আপনার সমাজে, আপনার মহল্লায়, আপনার আত্মীয় স্বজনের মধ্যে বন্ধু যদি কোনো হক্কানি আলেম থাকে, তবে তিয়াত্তর দল মুসলমান হবে, তিয়াত্তর দলের মোল্লাই হবে বন্ধু আলেম। এর মধ্যে বেদাত, তাদের কথা বক্তব্য গ্রহণ করা যাবে না, আপনি নষ্ট হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। কারণ যেই মোল্লা বেদাত বেদাত করে, ওর ডাইনে বামে আগায় গোড়ায় এবং সামনে পিছনে বেদাতে ভরা। যেই মোল্লা বেদাত বলবে, আপনি দেখবেন ওই মোল্লা বাচ্চাদেরকে মাঠে নামাইয়া টাকা কালেকশন করে, অথবা বাক্স দিয়ে রাস্তায় নামাইয়া দেয়। রমজান মাসে দেখবেন স্লিপ দিয়ে নোটবুক দিয়ে পাঠাই দিবে, দেয় কি দেয় না? আপনাদেরকে বেদাত বললে বলবেন, ও হুজুর আপনি যে বাক্স দিয়ে নামাই দিলেন ওটাও তো বেদাত, কারণ রাসূলের জামানায় এমন কালেকশন ছিল না। কথা কয় না কেন? এইরকম অসংখ্য বেদাত বন্ধু তাদের পকেট ভর্তি আছে। আমি অন্যদিকে যেতে চাই না। আপনারা কি মিলাদ পড়েননি? আরো জোরে বলেন। নবীজিরে দাঁড়ায় নবীজিরে দাঁড়ায় সালাম দেননি? সবাই পক্ষে নি? আপনাদেরকে বলি, এরা নাকি নবীজিকে সালাম দেওয়ার দলিল পায় না। সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ বলেছেন, অতওয়াজিরহু ওয়া তুওয়াক্কিরহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। নবীজির সম্মানে দাঁড়ায় শুধু সালাতু সালাম পৌঁছাই আমরা সুন্নিরা মোহাব্বতে, ঠিক কিনা কর? তুমি মোহাব্বত দেখো না, তুমি বেদাত দেখো। তোমার দুই পকেটে চাইয়া দেখো জঘন্য বেদাত ভর্তি। কথা কয় না কেন? ভুল বলেছি আমি? এদের কথা বিশ্বাস করা যাবে না বন্ধু। আমার নবী কি জিন্দা না মুর্দা? আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা তাদের আপন আপন রওজায় জিন্দা নামাজরত অবস্থায়। আপনি নবীজিকে পৃথিবীর বুকে মানুষকে আমরা সম্মান করি কি করি না? তখন তো তুমি দলিল খোঁজো না, নবীর ক্ষেত্রে তুমি কেন দলিল খোঁজো? সাহাবারা নবীর সম্মানে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত এখানে হাজী সাহেব আছেন কিনা জানি না, এখনো পর্যন্ত আপনি মদিনায় যান, রাসূলের রওজার কিনারে এক সেকেন্ডের জন্য বসতে পারবেন না। দাঁড়াই এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে সালাম দিয়ে বের হতে হয়। সবাই নবীকে দাঁড়ায় সালাম দে, তোমার ভালো না লাগলে তুমি দিও না, আমি আমার নবীর প্রেমে পড়ে করি। যেমন আমি আপনাদেরকে বলি, উহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শাহাদাত বরণ করলো। কি করলো? শাহাদাত বরণ করলো। নবীজির দান্দান যখন শহীদ হয়ে গেল, বন্ধু নবীজির দাঁত মোবারক পড়ে গেল, এবার রক্ত মোবারক পড়া শুরু হয়ে গেল। মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল। প্রাণের নবীজির ব্লাড রক্ত মোবারক চুষতে শুরু করলো। এবার প্রাণের নবীজি একটা ডাক দিয়ে বলল, রে মালিক বিন সিনান, রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে বলে বন্ধু, ও বন্ধু, মালিক বিন সিনান রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলো। আমার প্রাণের নবীর শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চোষা শেষ হয়ে গেল, গোটা পৃথিবীর মানুষগুলোকে আমার নবী ডেকে বললেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি আজকে বাক্সিমল উত্তর মধ্যপাড়ার আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে বলে যাই গো, তোমাদেরকে আমি ডেকে ডেকে বলে যাই, আমার নবী বলেছে উহুদের ময়দানে আমার নবীজির রক্ত মোবারক চোষার কারণে গোটা পৃথিবীর মানুষগুলোকে ডেকে ডেকে বলল, তোমরা দুনিয়ায় যদি কোনো মানুষ দেখতে চাও জান্নাতি, তাহলে ওই মালিক বিন সিনানকে দেখে নাও, কারণ আমার নবীর প্রেমে পড়ে সে রক্ত ভক্ষণ করেছে। আপনারা বলেন কোরআনে, হুজুর আমার সিনিয়র মানুষ, ওনাকে জিজ্ঞেস করবেন, বন্ধ কোরআনের কোথাও নাই নবীজি রক্ত খাওয়ার কথা, হাদিসের কোথাও নাই নবীজির রক্ত বক্ষণ করার কথা রে, কিন্তু নবীর প্রেমে পড়ে মালিক বিন সিনান রক্ত খাইয়া দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। আমি নবীকে ভালোবেসে দুরূদ পড়ি, সালাম পড়ি, মিলাদ পড়ি, তুমি আমাকে মহাব্বতের উম্মত না বইলা তুমি আমাকে বেদাতি বলে এনকার করেছো। আমি আপনাদেরকে বলি, আমার নবীজির আগমনে আপনারা মিলাদ পড়েন কি পড়েন না? খুশি হন কি হন না? এই দুনিয়ার বুকে অসংখ্য মানুষ তার সন্তানের জন্মদিন পালন করে, ওই যারা বেদাত বলে ফতুয়া দেয় তারা জন্মদিনে খাইতে যায়। কথা কন না কেন? মিলাদ যদি বেদাত হয়, খানা কেমনি জায়েজ হয়? কথা ঠিক নেই? মিলাদ যদি বেদাত হয়, মিলাদে কোরআন পড়ি, দুরূদ পড়ি, জিকির করি, এখানে তো সব কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত। আমি আজকে বাক্সিমুল উত্তর মধ্যপাড়ার জমিন থেকে চ্যালেঞ্জ করে বলা যায়, আমার নবীর মিলাদ আমরা সুন্নিরা মহাব্বতে করি, আমার নবীর প্রেমে দুরূদ মহাব্বতে পড়ি, কোরআনের দলিল আছে, সাহাবীরা দাঁড়িয়েছে। এখনো নবীর প্রেমে সম্মান করে আরবে গেলে দেখা যায় নবীর প্রেমে মানুষ দাঁড়িয়ে মানুষকে স্যালুট জানায়, সম্মান করে। আমরা নবীকে ভালোবেসে সারা জীবন মিলাদ করব, নবীর প্রেমে আমাদের জীবনকে রেডি রাখবো, ঠিক কিনা বলেন? তোমরা যতই বেদাতি বলো, তোমাদেরকে আমি মূর্খ ছাড়া কিছুই বলতে পারবো না। আজকে চ্যালেঞ্জ করা বলা যায়, আমরা মিলাদের মধ্যে যে আমলগুলো করি, কোরআন পড়ি, দুরূদ পড়ি, জিকির করি, এইগুলোকে বেদাত বলে ফতোয়া দেওয়ার ক্ষমতা এমন কোন বাপের বেটারও নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? আমার কথায় কি আপনারা কষ্ট পান? ও বন্ধু, আপনি যদি চিন্তার দ্বারা, কথার দ্বারা খেয়াল করেন, আপনি যদি চিন্তার দ্বারা, কথার দ্বারা, অন্তর দ্বারা, জবান দ্বারা, কোন সাপোর্টের দ্বারা যদি নবীকে ন্যূনতম ইজ্জতের চাদর ধরে টান দেন, আপনি কুফরি করে ফেললেন, আপনার ইমানদার নাই। পাহাড় পরিমাণ দান সদকা নামাজ রোজা করলেও কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে নবীর প্রেমের কথা যেহেতু বলেছি, যারা আমাদেরকে বেদাতি বলে আখ্যায়িত করে তারা সিরাতুন নবী করে।
হুজুর আপনি সিনিয়র মানুষ, আমি যদি ভুল বলি বলবেন, আপনারাও আপনারাও বোঝেন, আপনারাও বোঝেন না যে তা না। যুবক ভাইদেরকে বলছি, কোন মানুষের কি কর্ম দিবস হয়? কর্ম তো আপনার জীবনে সকাল থেকে বিকেল পর্যন্ত কন্টিনিউ চলতেছে। কর্মদিবস কি আসেনি কোনো? সিরাত মানে হলো নবীজির কর্মদিবস। এটা হলো একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, আপনি কি আসলে খুশি হবেন না আগে কি আসার আনন্দ নাকি কর্মের আনন্দ? কথা কন না কেন? আপনারা যে পৃথিবীতে আসছেন, আপনারা আসার পরে বাবা মা আনন্দ হইছে নাকি আপনি চাকরি করার পরে আনন্দিত হইছে? আসার প্রথম আনন্দ হলো আসার পরে। এই জন্য আমার আল্লাহ মুমিন যারা, আশিকে রাসূল যারা, তাদেরকে কেন্দ্র করে বলে দিয়েছেন, বলবো নি? আর জোরে বলেন, বলবো। আমার আল্লাহ ডাকিয়ে বলে, ডাক দিয়ে বলেছেন, বন্ধু, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হুজুর আসেনিও? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, মানে আল্লাহর হাবিবকে আল্লাহ অর্ডার করছে আমাদেরকে জানানোর জন্য। হুজুর ঠিক নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাবিব আপনি বলে দেন। আল্লাহ গো কি বলে দিব গো আল্লাহ? আল্লাহ বলেছে, হাবিব আমি যে তাদের কাছে রহমত পাঠিয়েছি, তাদের কাছে নিয়ামত পাঠিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত ফজল পাঠিয়েছি, তাদেরকে বলেন এই নিয়ামত পেয়ে, রহমত পেয়ে, আল্লাহর ফজল পেয়ে তারা যেন আনন্দ উৎসব করে। কেমন করে বলেছে? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ তার মানে কি আমার নবীর রহমত কিনা? এই জন্য আমি আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছে, আল্লাহর পক্ষ থেকে আমরা রহমত পাইছি, এই রহমতে আমরা আনন্দ উৎসব করতে কে বলেছে? আরো জোরে বলেন, কে বলেছে? আমার নবীর রহমত কিনা? আপনারা খুশি হইছেন কিনা? এবার আসেন আমি আর একটু এক্সাম্পল দেই। ও বন্ধু, ঈসা নবী আল্লাহর কাছে স্বর্গীয় খাবার চেয়েছিল, আল্লাহ তার জন্য স্বর্গীয় খাবার পাঠিয়েছিলেন নবী হিসেবে তার কওমের লোককে বোঝানোর জন্য। এখনো পর্যন্ত ও বন্ধু, ওই যে ঈসা নবীর কাছে খাবার এসেছিল, এটাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত বেঈমান ঈদ করে আসছে। আমার আল্লাহ বলতেছে, আমি তোমাদের জন্য, আমরা সবার জন্য, আমার আল্লাহ কোরআনে বলতেছে আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা। আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আল্লাহ বলেছেন নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সেই আলো পেয়ে কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ আনন্দ করলে লাভ হবে কি? আল্লাহ বললেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে উত্তম।
তার মানে কি নবীজিকে আমরা পাইছি কিনা? কথা বলে না কেন? আর এই নবীজির কাছে কোরআন আইছে কিনা? সব নিয়ামত তো নবীজির মাধ্যমে পাইছি, পাইছি কিনা বলেন? আরে আপনি খবর রাখেন কি আর জানেন কি? আমার নবীর ওজন কত বুঝেননি? রাসূল বলতেছে, I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। মদিনাতে জাবের রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলো যে আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? আমার নবীজি একবারে বলে দিয়েছে, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে, তার মানে এখনো আদম হয় নাই, তখনও আমি নবী নবী ছিলাম। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে কন্যা সুবহান, আর জোরে বলে না সুবহানাল্লাহ। এখানে কি শুধু খান তো বলবো? আরে নবীর মর্যাদা বোঝেন আগে, তাহলে না আপনি নবীকে সম্মান দিতেন। আমার কথা বোঝেন? There is no God but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা চুমু খান না কেন? আমি হাদিস শরীফটা পড়ছি, নবীজির নাম মোবারক নিয়ে যে বৃদ্ধাঙ্গুলগুলো এভাবে চুমু খাবে, রাসূল হাতে ধরে ধরে তাকে জান্নাতে পৌঁছাবে। জোরে কোন। এই জন্য সুন্নিরা মহব্বত করে এভাবে লাগায়, চোখের জ্যোতি কমবে না, দিন দিন বাড়তেই থাকবে।